Excellence in education, shaping bright futures, আর উজ্জ্বল ভবিষ্যতের কামনা। দর্শক মণ্ডলী, আর শ্রদ্ধেয় শিক্ষক, শিক্ষাকর্মীবৃন্দ, পরিচালন সমিতি এবং প্রিয় ছাত্রছাত্রী, come on, thank you so much for inviting me today. আজকে আমি খুব খুব খুশি যে আপনাদের এই সেলিব্রেশনের অংশ হতে পেরেছি। আর খুব এক্সাইটেড আজকে সন্ধ্যাটা আপনাদের সাথে কাটানোর জন্য। So are you excited? Are you ready? তাহলে একদম মজা হয়ে যাক, কাম অন, তাই না? চলুন, আজকের দিনটাকে আমরা খুব আনন্দময় করে তুলি। আর হাই, আজকের দিনটা খুব স্পেশাল। পেছনে যারা আছো, আমি সবাইকে দেখতে পাচ্ছি, হাই। এদিকে যারা আছো সাইডসে, সো সবাইকে অনেক অনেক thank you আজকে এখানে আসার জন্য। সো চলো, let's go. দেখেছো কি তাকে ওই নীল নদীর ধারে?